একটি পূর্ণাঙ্গ হোমিও চেম্বারের জন্য যে সমস্ত ডকুমেন্টসগুলি প্রয়োজন হয়, ডাক্তার হালিম হোমিওতে সে সমস্ত ডকুমেন্টসগুলি সংরক্ষিত আছে। ডক্টর হালিম হোমিও চেম্বারের প্রধান বৈশিষ্ট্য, এই চেম্বারে কোনো খোলা বা লোকাল ওষুধ বিক্রি করা হয় না। পৃথিবীর যে বিখ্যাত তিনটি হোমিও ব্র্যান্ড কোম্পানি আছে, সেই তিনটির মধ্যে দুইটি জার্মানিতে, একটি সুইজারল্যান্ডে। জার্মানিতে যে দুইটি কোম্পানি, একটি রেকোয়েক, অপরটি ডক্টর উইমার শোয়েব এবং সুইজারল্যান্ডের হার্ভার্ড কোম্পানি। এই তিনটি কোম্পানির সিল ফাইলের মাধ্যমে ডক্টর হালিম হোমিওতে চিকিৎসা করা হয়। আপনারা যে সমস্ত ওষুধগুলো দেখছেন, এইভাবেই সিল ফাইল আমাদের দেশে ইম্পোর্ট করা হয় এবং প্রতিটি পেশেন্টকে এই সিল ফাইলের মাধ্যমে চিকিৎসা দেওয়া হয়। সেজন্য আজ এই ডাক্তার হালিম হোমিওতে সুনাম এবং খ্যাতি অর্জন করেছে।
আসসালামু আলাইকুম, আমি ডক্টর মোহাম্মদ হালিমউদ্দিন। আজকে আমি আপনাদের সঙ্গে ডক্টর রেকওয়েগের আর ফর্টি এইট ওষুধ নিয়ে আলোচনা করছি। এই ওষুধটি আমরা এভাবে জার্মানি থেকে সিলফাইল আমাদের দেশে আমরা ইম্পোর্ট করে আনি। এই ওষুধটি পৃথিবীর প্রায় একশো চল্লিশটির অধিক দেশে এই ওষুধটি বিক্রি করা হয়। এই ওষুধটির প্রধান বৈশিষ্ট্য ফুসফুসের ফোড়া, ফুসফুসের দুর্বলতা এবং যক্ষা রোগের প্রথম লক্ষণ প্রকাশ, শ্বাসনালী সংক্রান্ত হাঁপানি, ফুসফুস সংক্রান্ত পুরাতন সর্দি এবং অতিরিক্ত ধূমপানজনিত কাশির জন্য সম্পূরক ওষুধ। ঊর্ধ্বশ্বাস নির্গমন অঙ্গের সব ধরনের সমস্যা সম্পূরক অথবা বিকল্প ওষুধ হিসাবে ব্যবহার করা হয়। তাছাড়া কাঁধের দুই ফলক হাড়ের মাঝখানের ব্যথা, ক্লান্তি, শাস্তি, রাতের ব্যথা, ঘাম প্রভৃতি কাজে বিশেষভাবে ভূমিকা পালন করে। অবসন্নতা বোধ সাথে কাঁধের দুই ফলক হাড়ের মাঝখানে জ্বালা পোড়ার ন্যায় ব্যথা প্রভৃতি ক্ষেত্রে বিশেষ ভূমিকা পালন করে। ফুসফুস আবরণীর জ্বালাপোড়া লাঘব করে, ক্রমাগত ফুসফুস আবরণীর প্রদাহ থেকে আরাম বোধ করে। শরীরে পানির মাত্রা বেড়ে গেলে, ঘাড়ে চাপ বোধ হলে এটি একটি বিশেষ ভূমিকা পালন করে। ফুসফুসের উপরে অংশে অস্থির বোধ কাশির কারণে, ক্রমাগত কক নির্গমন ব্রঙ্কাইটিসের কারণে জর্জর বোধ, যক্ষার কারণে জর্জর বোধ, নিউমোনিয়া এবং যক্ষা হলে কার্যকারিতা ভূমিকা পালন করে। অসুস্থতার পর মানসিক ও অবসাদগ্রস্ততার ক্ষেত্রে ইহা একটি সাধারণ টনিক।
ফুসফুস সম্বন্ধ রোগ, নিউমোনিয়া ও যক্ষ্মার ক্ষেত্রে এই একটি নির্ভরযোগ্য ওষুধ। রাতের ঘাম এবং কাঁধের দুই ফলক হাড়ের মাঝখানে দুর্বলতা বোধ ও বারবার যক্ষ্মা পূর্ববর্তী অবস্থা দেখা দিলে বিশেষ ভূমিকা পালন করে। লিভারকে দূষিতকরণ থেকে মুক্ত করতে সহায়ক করে। শারীরিক গঠনে বিরক্তি ও দুর্বলতা বোধ দূরীকরণে শক্তির অভাব হলে, ক্লান্তি বোধ হলে এ একটি বিশেষ টনিক হিসাবে আমরা ব্যবহার করে থাকি। ফুসফুসগত প্রদাহ, বিশেষ করে ফুসফুসের ক্ষুদ্র ক্ষুদ্র ছিদ্রের প্রদাহ দূর করতে সহায়তা করে থাকে। বর্তমানে এই ওষুধ প্রধানত ধাতুগত দুর্বলতা, বিশেষ করে ফুসফুসের দুর্বলতা দূর করতে যক্ষ্মা পূর্ববর্তী লক্ষণ হতে এই ওষুধ বিশেষভাবে সহায়ক ভূমিকা পালন করে। ইহা ফুসফুসের ক্ষেত্রে টনিক হিসেবে ব্যবহার হতে পারে এবং ধাতুকে অপেক্ষাকৃত উন্নত করতে সহায়তা করে। ইহা শ্বাসতন্ত্রের ঝিল্লির হাঁপানিতেও পরিপূরক হিসাব ওষুধ হিসাবে আমরা ব্যবহার করে থাকি। ঠান্ডার কারণে সৃষ্ট দুর্বলতা বোধ হলে এই ওষুধটি বিশেষ ভূমিকা পালন করে। ইনফ্লুয়েন্স এবং জ্বর হলে, রাতে অস্থিরতা বোধ এবং ঘাম হলে, যক্ষ্মা আক্রান্ত শিশুদের ক্ষেত্রে ফুসফুসের কেন্দ্রীয় অংশে ক্যালসিয়াম জমাট বাঁধলে তা দূর করতে সহায়তা করে, বিশেষ করে শিশুদের ক্ষেত্রে। আর যারা আমার এই চ্যানেল দেখছেন, এখন পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার নতুন নতুন ভিডিও দেখার আপনাদেরকে আমন্ত্রণ জানাই এবং আমাকে বেশি বেশি করে লাইক করবেন। সবাইকে ধন্যবাদ। ইনশাল্লাহ আপনারা যদি এই ওষুধটি কিছুদিন নিয়মিত সেবন করেন তাহলে আপনাদের এই সমস্ত লক্ষণগুলি আপনাদের ইনশাল্লাহ নির্মূল হবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।